বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি আবারও চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। বিকেলে চায়ের সাথে এই রেসিপিটা দারুণ, তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তার জন্য আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ইনশাল্লাহ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি ডোটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম এখানে 1 কাপ কুসুম গরম দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে আমি 1 চামচ ইস্ট। এখন সবগুলো উপকরণ নেড়েচেড়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপ ময়দা। তো প্রয়োজন লাগলে ময়দাটা আমি আরেকটু বাড়িয়ে নেব। তো এখন আমি চামচ দিয়ে নেড়েচেড়ে ময়দাটা দুধের সাথে মিশিয়ে নেব। তো এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর হাত দিয়ে আমি আরও 4-5 মিনিট আটার ডোটাকে ভালো করে মথে নেব। এই রেসিপিটা আপনারা বিকেলে চায়ের সাথে খুব অল্প সময় এবং অল্প উপকরণে তৈরি করতে পারেন। এটা খুবই সুস্বাদু। এখন আমার আটার ডোটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম 1 ঘন্টা পর। তো আটাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি আবারও এটাকে 4-5 মিনিট হাত দিয়ে ভালো করে মতে সফট একটা ডো বানিয়ে নেব। তারপর আমি এই আটার ডোটাকে একটা বোটে নিয়ে নেব। তো এখন আমি হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। তারপর আমি একটা বাড়ি করে রুটি বেলে নেব। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো এখন আমি একটা রুটি বেলে নিচ্ছি। তো সামান্য আটা উপরে ছড়িয়ে দেব, তারপর একটা বাড়ি করে রুটি বেলে নেব। এই রেসিপিটা অল্প সময়েই তৈরি করা যায়। তো একদম চা বসিয়ে অল্প সময়ে এটা বানিয়ে নিতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু। এখন রুটিটা আমি বাড়ি করে বেলে নিয়েছি। তো এখন এর উপরে আমি সামান্য পানি লাগিয়ে নেব। তো হাত দিয়ে এরকম চেপে চেপে আমি পানিটা লাগিয়ে নিচ্ছি। তার উপরে আমি সামান্য সাদা তিল ছিটিয়ে দেব। তো আমি কিভাবে চেপে চেপে রুটিটার গায়ে পানিটা লাগিয়ে নিচ্ছি দেখি বুঝতে পারছেন। তো তার উপরে সামান্য সাদা তিল এভাবে আমি ছড়িয়ে দেব। তারপর একটা বেলুন দিয়ে আবারও এভাবে চেপে আমি এটাকে সেট করে নিচ্ছি। তিলটাকে ভালো করে চেপে সেট করে নিতে হবে, তা না হলে ভাজার সময় তিলগুলা খুলে আসবে। তারপর আমি হাত দিয়ে এভাবে চেপে নিচ্ছি। তো এখন একটা নাইফ দিয়ে আমি রুটিটাকে পিস পিস করে কেটে নেব। তো একটা রুটিকে আমি 8 পিস করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো শেপেই এই নাস্তাটা বানাতে পারেন। তো এখন কিভাবে আমার সবগুলা নাস্তা কাটা হয়েছে আমি আবারও আপনাদের দেখাচ্ছি। তো এখন সবগুলা নাস্তা কাটা হয়ে গিয়েছে। তো এগুলা কোনো রেস্টে রাখার দরকার নেই। তো এখন আমি ভাজার জন্য চুলাতে চলে যাব। তো চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। তো এই পর্যায়ে তেলটাকে বেশি গরম করা যাবে না, আমি তেলটাকে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তো এখন আমি এই নাস্তাটা দিয়ে দিচ্ছি।
এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আমি এই নাস্তাটা ভেজে নেব। এখন আমি উল্টে পাল্টে এই নাস্তাটা ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা হাই হিটে রাখলে অল্পতেই কালার চলে আসবে, ভিতর থেকে এটা ভালো করে কুক হবে না। তো এখন আবারও আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে এই নাস্তাটা ভেজে নিচ্ছি। তো এই নাস্তাটা ভাজতে 7 থেকে 8 মিনিট সময় লাগবে, তো না হলে এটা ভিতর থেকে সিদ্ধ হবে না। তো এখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, উপরটা দেখতে যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ খেতে তেমনই অসাধারণ হয়েছিল। তো এখন আমি উল্টে পাল্টে দুই পাশে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে খুব সুন্দর কালার চলে এসেছে। তো এখন আমি এই নাস্তাগুলো নামিয়ে নেব। তারপর একইভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। তারপর আমি আপনাদের ঠান্ডা হলে সার্ভ করে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই বিকেলের নাস্তা এবং বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তা আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে নেবেন। অলরেডি আমার চ্যানেলে যারা সদস্য হয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ কতটা সুন্দর আর সফট হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। তো আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।